আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি। আজকে আমরা জানব যে সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের ছায়ায় আশ্রয় দান করবেন। ইয়া উম্মতে মুহাম্মদি, তুমি কি ভেবে দেখেছ রোজ হাসরের ময়দানে প্রচণ্ড ভয়াবহতার দিনে মানুষ যখন দিক বিদিক ছুটাছুটি করবে, পিপাসায় কাতর হয়ে চিৎকার করবে, সূর্য মাথার উপরে চলে আসবে, মাথার মগজ নাক মুখ বেয়ে গলে গলে পড়বে, সেই সময় তুমি যখন আল্লাহ তাআলার রহমতে আরশের ছায়ায় অবস্থান করবে, সেটা কতই না উত্তম হবে। বুখারী শরীফের 660 নম্বর হাদিসে উল্লেখ আছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেদিন আল্লাহর রহমতের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না, সেদিন সাত ব্যক্তিকে আল্লাহ তাআলা নিজের আরশের ছায়ায় আশ্রয় দেবেন। এক, ন্যায়পরায়ণ শাসক, অর্থাৎ যে শাসক ন্যায় ও নীতির সাথে আল্লাহ তাআলার বিধান অনুযায়ী শাসন কার্য পরিচালনা করে। দুই, সে যুবক যার জীবন গড়ে উঠেছে তার রবের ইবাদতে, অর্থাৎ যে যুবক যুবক বয়সে সমস্ত অশ্লীলতা, গান বাজনা পরিহার করে তার রবের ইবাদতের মধ্যে সময় কাটিয়েছে। তিন, সে ব্যক্তি যার কলব মসজিদের সাথে লেগে রয়েছে। চার, সে দু ব্যক্তি যারা পরস্পরকে ভালোবাসে কেবল আল্লাহর জন্য এবং পৃথক হয় আল্লাহর জন্য। পাঁচ, সে ব্যক্তি যাকে কোনো উচ্চ বংশীয় রূপসী নারী আহ্বান করে, কিন্তু সে এ বলে তা প্রত্যাখ্যান করে যে আমি আল্লাহকে ভয় করি। ছয়, যে ব্যক্তি যে এমন গোপনে দান করে যে তার ডান হাত খরচ করে তা বাম হাত জানে না। সাত, সে ব্যক্তি যে নির্জনে আল্লাহর জিকির করে, ফলে তার দু চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হয়। সহিহ বুখারী ও মুসলিম।